আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই Sabbir electric and machines পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর বিভিন্ন দেশের Japan, Germany, Norway, Denmark, Italy, Canada, Poland, Russia, যুক্তরাষ্ট্র সহ আরও বিভিন্ন ব্র্যান্ডের মোটর এবং জেটু মোটর, বিভিন্ন ধরনের মেশিনারিজ পণ্য, দুই নম্বর হলার, বিশ নম্বর চাকি, হ্যামার মেশিন, ভিজা চাল গুঁড়ি করা মেশিন, তেলের মেলের স্পিলার, হান্ডার, ফিল্টার মেশিন সহ আরও কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে স্পিলার, সাড়ে ছয় ফিট স্পিলার। এটা জুয়েলের নাটোরের যে স্পিলার আর কি, বাংলাদেশের মধ্যে টপ ক্লাস এবং হাই কোয়ালিটি যদি থেকে থাকে স্পিলার, তাহলে আমি মনে করবো যে এটাই এক নম্বরে থাকবে এবং এটা অনেক হাই কোয়ালিটি এবং অনেক উন্নত করে তৈরি করা হয়েছে। আপনার চাইলে এটা নিতে পারেন। এটা নন ইউজ, একদম ব্র্যান্ড নিউ। এটার সাথে আরও অনেক কিছু রয়েছে, এলিমিটারও রয়েছে। আপনারা যদি চান যে এটার সাথে আমি মোটরও কিনবো, আমাদের কাছে মোটর রয়েছে, জাহাজের মোটর, একদম আমরা মোটর গ্যারান্টি সহকারে আপনাকে দিব ইনশাআল্লাহ। এবং এই যারা নতুন ব্যবসা উদ্যোক্তা আর কি, তরুণ থেকে শুরু করে যারা পুরাতন ব্যবসায়িক আর কি, যারা এরকম বড় স্পিলার যারা নেবেন আর কি, ঘন্টায় একশো পঞ্চাশ কেজি একশো ষাট কেজি যারা প্রোডাকশন করবেন তাদের জন্য এই স্পিলারটা সবচেয়ে বেস্ট হবে। এবং এটা যে প্রিমিয়ামটা রয়েছে, প্রিমিয়ামটা অনেক হাই কোয়ালিটি এবং উন্নতভাবে তৈরি করা হয়েছে এবং এই প্রিমিয়ামটা লাস্টিং মোটামুটি অনেক ভালো হবে আশা করি ইনশাআল্লাহ। এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু মোটর এবং স্পিলারগুলো পাঠিয়ে দিয়েছি আর কি। আর যারা আমাদের এই ঠিকানায় আসতে চান অবশ্যই আসতে পারেন। আসার জন্য যে প্রসেসিংটা আর কি, আমি সেটা অনেক ভিডিওতে বলে দিয়েছি, তারপর আমি আরেকবার বলবো আমাদের এই ঠিকানা। সে ঠিকানা হচ্ছে আপনাকে আসতে হবে বগুড়া চার মাথা। যারা পূর্ব, উত্তর, দক্ষিণ অঞ্চল থেকে আসবেন আপনাকে আসতে হবে প্রথমে বগুড়া চার মাথা। বগুড়া চার মাথা থেকে সান্তাহার রোডে মাত্র বগুড়া চার মাথা থেকে দশ কিলোমিটার এই বিবিরপুকুর বাজারে কিন্তু আমাদের এই শপটা। এটা হচ্ছে এলিমিটার, যেটা এলিমিটার কথা বলছিলাম, একটা ওপরে একটা নিচে আর কি। তো আমাদের এই শপটা হচ্ছে বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া আর কি। আপনি প্রথমেই বগুড়া চার মাথায় আসতে হবে। বগুড়া চার মাথা থেকে বিবিরপুকুর বাজারে আমাদের অবস্থিত এই শপটা। এটা হচ্ছে মেন রোড, দেখুন মেন রোডের সাথেই আমাদের শপ। আপনাকে মেন রোডে লক্ষ্য করতে হবে, অর্থাৎ কোনো রোডে যেতে হবে না, মেন রোডের সাথে আমাদের শপ। দূর থেকে যদি আমরা এই স্পিলারটা লক্ষ্য করি, অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটি সম্পন্ন একটা, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিও একদম ক্লিয়ার। তো এটা অনেক কোয়ালিটি সম্পন্ন। তো প্রথম যখন আপনাকে সরিষা যখন দেবেন আর কি, দ্বিতীয়বার কিন্তু আপনাকে আর বারবার উঠায় নামা দিতে হবে না, অটোমেটিকলি কিন্তু এলিমিটার দিয়ে কিন্তু উঠবে। অর্থাৎ প্রথম জাস্ট খালি একবার দেওয়া, তারপরে কিন্তু আর দিতে হবে না, অটোমেটিকলি কিন্তু এলিমিটার দিয়ে উঠবে আর কি।